আপনারা দেখছেন Press24 channel.
হারিয়ে গেছে। তো আমি শহীদ সাগরের বাবার কথা রেশ ধরে একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব। উনি চমৎকার করে বলেছেন যে ৭১ সালে আমরা যে যুদ্ধ করেছিলাম, আমাদের পূর্বপুরুষরা যে যুদ্ধ করেছিলেন, আপনারা যে যুদ্ধ করেছিলেন, সে যুদ্ধ যে চেতনাকে বুকে ধারণ করে, যে স্বপ্নকে বুকে ধারণ করে আপনারা সব এদেশকে মুক্তিযোদ্ধা নেতৃত্ব দিয়েছিলেন, সেই চেতনা আমরা ধরে রাখতে পারি না। বারবার আমরা আমাদের বদলাতে ব্যর্থ হই, আমাদের পরিবর্তন করতে আমরা ব্যর্থ হই, আর তাই এই সমস্ত বিপ্লবগুলো আবার আসে। তো আজকের দিনে আমাদের যে জন্যই ২৪-এর গণ অভ্যুত্থান হয়েছিল, বিপ্লব হয়েছিল, আজকের দিনে আমাদের প্রত্যাশা হোক, প্রত্যয় হোক, আমাদের চাওয়া হোক, আর যেন এমন কোনো প্রয়োজন না পড়ে যে আবারও ২৪-এর মতো আমাদের আরেকটি গণ অভ্যুত্থান, একটা বিপ্লবের দরকার হয়। যে স্বপ্ন নিয়ে তারা করেছে সেই স্বপ্ন যেন বাস্তবায়িত হয় এই স্বাধীন বাংলায়, সেটাই হোক আজকে আমাদের দিনের প্রত্যয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সাবলীল থাকবেন, প্রাণবন্ত থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ সম্মানিত অ্যাডিশনাল ডিআইজি মহোদয়কে। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য। প্রধান অতিথির বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে।
আজ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস, একটি মাহেন্দ্রক্ষণে আমরা উপনীত আছি এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতির সূর্য সন্তান। আপনারা দূর দূরান্ত থেকে এসছেন, ক্লান্ত, রোজা রেখে খুব কষ্ট হচ্ছে, আমরা দীর্ঘায়িত করব না বক্তব্য। আমি শুধু দু একটা কথা বলতে চাই যে স্বাধীনতা এই বোধটা প্রাণীকুলের মধ্যে একমাত্র মানুষের আছে। 18,000 মাখলুকাতের মধ্যে এই স্বাধীনতার যে বোধটা সেটা মানুষের আছে। এবং পৃথিবীর আপামর যে জনগণ, পৃথিবীর মানুষ, এর মধ্যে এই বাংলাদেশ ভূখণ্ডে যে জাতিকুল, তাদের এই স্বাধীনতার প্রতি যে মানে এই অনুভূতিটা, এটা পৃথিবীর ইতিহাসে বিরল। কারণ এই বাঙালি একমাত্র জাতি যারা কিন্তু মাতৃভাষার জন্য প্রাণ দিয়েছে এবং মাতৃভাষার মধ্য দিয়ে কিন্তু পরবর্তীতে স্বাধীনতার দ্বার উন্মুক্ত হয়েছে।
জাতির সূর্য সন্তান অনেকে আজকে জীবন সায়াহ্নে উপনীত হয়েছে। বয়স হলে মানুষ শিশু হয়ে যায়, তা আমরা সবসময় দেখেছি। আমাদের সূর্য সন্তানরা বয়স হয়েছে, স্মৃতি শক্তি লোপ পেয়েছে, হয়তো একই কথা হয়তো বারবার বলা হয়ে যায়। তো আপনারা এটা অন্যভাবে নেবেন না। আপনারা যারা সূর্য সন্তান মুক্তিযোদ্ধা, আপনারা হয়তো একটু বিরক্ত হয়েছেন, কিন্তু আমি বিরক্ত হইনি। কারণ স্মৃতি বিভ্রম হতে পারে, শিশু হয়ে যায়, ভুল করে, কিন্তু তারা তো আমাদের কাছে পিতৃতুল্য, তারা তো আমাদের মডেল, তাদেরকে তো আমরা কিছু বলতে পারি না। আমার বাবা যদি বয়স্ক হলে একটা জিনিস বারবার জিজ্ঞেস করে, ওই যে নামটা কি ছিল, হয় এটা। সূরা বানী ইসরাঈল আল্লাহ তাআলা বলছেন, উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওরা ভাই, তুমি উফ পর্যন্ত করো না, এমন কোনো শব্দ করো না যাতে তারা কষ্ট পান। তো আমরা সেই শ্রদ্ধার চোখে দেখি, সেই শ্রদ্ধা ভরে আপনাদেরকে আমরা মূল্যায়ন করি। বছরের একটি দিনে আপনাদের সাথে আমাদের দেখা হয়, কিন্তু বছরের প্রতিটি দিনে আপনারা আমাদের স্মৃতিপটে জীবন্ত থাকেন। আমরা আপনাদেরকে যদি ভুলে যাই, তো আমরা আমাদের অস্তিত্বকে ভুলে যাব। কারণ আপনারা যদি সেই সময় প্রাণ বলিদান না দিতেন, যুদ্ধ না করতেন, তাহলে আজকে জাতি হিসেবে তো আমরা এই অবস্থানে আসতে পারতাম না। আজকে আমি কমিশনার হিসেবে আপনাদের সামনে দাঁড়িয়েছি, আমি তো এই যোগ্যতা আসতে পারতাম না, কেরানি হওয়ার যোগ্যতা ছিল না। আপনাদের যে অবদান, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই।
কর্মসূচি গ্রহণ করেছি। গতকাল এই 25শে মার্চ উপলক্ষে আমরা আমাদের দিনব্যাপী কর্মসূচি ছিল। আমরা গতকাল গণহত্যা দিবস উদযাপন করেছি এবং আপনারা অনেকেই সেই প্রোগ্রামে আপনারা উপস্থিত ছিলেন। আজকে আমরা দিনের একদম প্রথম প্রহরে আমরা পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে আমরা আমাদের যাত্রা শুরু করি। এরপর আমরা মহান স্বাধীনতা ও জাতীয় দিবসে যে সমস্ত বীর মুক্তিযোদ্ধা ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন, আমরা তাদেরকে সার্কিট হাউস মাঠে আমরা তাদের প্রতি আমরা তাদের সম্মানার্থে আমরা সকলে সমবেত হই, আমরা সেখানে জাতীয় পতাকা উত্তোলন করি। এই পর্যায়ে আমরা মুক্তিযোদ্ধাদের সংবর্ধনার আয়োজন করি এবং আমাদের বিকেলেও আরও অনেকগুলো কর্মসূচি রয়েছে। আশা করি আপনারা সকলে সেই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন। আমি জেলা প্রশাসক হিসাবে আপনাদের উদ্দেশ্যে দুইটি কথা বলে শেষ করব। প্রথমত, আজকে এই যে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন, এটাতে আমাদের বড় প্রাপ্তি। আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি, আমরা একটি জাতীয় পতাকা পেয়েছি, আমরা একটি মানচিত্র পেয়েছি। এর পেছনে কাদের অবদান? এর পেছনে কিন্তু অবদান কিন্তু আপনাদের। আপনারা যারা জীবনকে বাজি রেখে, জীবনকে তুচ্ছ জ্ঞান করে, দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে, দেশের এই ভূখণ্ডকে ভালোবেসে আপনারা যারা সেদিন সংগ্রামে যারা ঝাঁপিয়ে পড়েছিলেন এবং দেশকে, দেশের স্বাধীনতার সূর্যকে আপনারা যারা চিনিয়ে নিয়েছিলেন, তাদের কাছে এই দেশ ঋণী, আমরা সকলে ঋণী। আজকে আপনারা যদি সেদিন যদি আপনারা যুদ্ধে ঝাঁপিয়ে না পড়তেন, তাহলে আজকে আমি আমার অবস্থান থেকে বলি, হয়তো আমি এই বাংলাদেশের নাগরিক হিসেবে আমি নিজেকে পরিচয় দিতে পারতাম না, বা পারতাম না আমি বাংলাদেশের একজন সরকারি কর্মচারী হিসেবে আমি নিজেকে পরিচয় দিতে পারতাম না। আমার এই পরিচয়ের পিছনে যাদের অবদান সেটা হচ্ছে আপনারাই। আপনারা যারা কষ্ট করে নিজের ঘাম পায়ে ফেলে, যারা অস্ত্র কাঁধে হাতে নিয়ে যারা জীবন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, তাদের ফসল হচ্ছে আজকে আমরা। সুতরাং আমরা আপনাদেরকে স্যালুট জানাই, আপনাদেরকে আমরা সম্মান জানাই, আপনাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। একই সাথে আজকে আমাকে একই সাথে স্মরণ করতে হচ্ছে জুলাই এবং আগস্ট বিপ্লবে যারা জীবন দিয়েছেন, সেই শহীদ ভাই, সেই শহীদ বোন এবং সেই আহত ভাই বোনদেরকে, যারা তাদের বুকের তাজা রক্ত দিয়েছিলেন বলেই আজকে আমি এখানে জেলা প্রশাসক হিসেবে ময়মনসিংহ জেলায় আমি যোগদান করতে পেরেছি, আমি এখানে কাজ করতে পেরেছি।